আপনারা কি জানেন, আমাদের ভারসাম্য অনুযায়ী আমরা যারা জেলায় থাকি, আমাদের মতে আমাদের যে আশেপাশের উপজেলাগুলো আছে সেগুলো একদম সুন্দর না। আজকে একটা জায়গায় যাওয়ার পর আমার ধারণা পুরোটাই বদলে গেল। আমি কল্পনাও করতে পারি না এই জায়গাটা এতটা সুন্দর হবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আপনারা কি জানেন, আমি কালকে চলে গিয়েছিলাম দিরাই উপজেলায়। আর দিরাই উপজেলায় আমি কেন গিয়েছিলাম সেটা ভিডিওর একদম শেষের দিকে বলবো। আপনারা যারা ভাবছেন যে কোথায় ঘুরতে যাওয়া যায়, তাদের জন্য আমি লোকেশনটা নিয়ে এসেছি। চলে গিয়েছিলাম আমার ফুফুর সাথে একটি সিএনজি করে। দিরাই ঢুকতেই আমার চোখে পড়লো খুব সুন্দর সাজানো একটা পরিবেশ। স্টেশনে নামার পর প্রথমেই আমরা চলে যাই দিরাইয়ের সবচেয়ে ফেমাস একটি পার্লারে, যেটির নাম হচ্ছে মনি ব্রাইডাল মেকওভার। এই সেলুনটি অবস্থিত কলেজ রোডের সামনে। এই ফেমাস সেলুনটি 14 বছর ধরে এখানে আছে। ভেতরে ঢুকতেই চোখে পড়লো সেই পার্লারের ওনারের একটি আদরের বিড়াল, যার নাম টুনটুন। এছাড়া সুন্দর সাজানো পরিবেশ। এই সেলুনে bridal makeover, party look, hair colour, facial সবই আছে। আর শুধু পার্লার না, এখানে কাপড় আর কসমেটিক্সও পাওয়া যায়। তারপর আমরা পার্লারের ওনার মনি আপু আর রিমন ভাইকে নিয়ে চলে যাই দিরাইয়ের নতুন একটা ফেমাস সেন্টারে, যেটার নাম হচ্ছে আজমল সেন্টার। খুবই সুন্দর একটা কমপ্লেক্স টাইপ জায়গা। কেন গিয়েছিলাম সেটি একদম ব্লগের শেষ দিকে বলবো। এই সেন্টারে যাওয়ার পর এখানে সামনে আমরা কিছু ভিডিও ক্লিপস আর ছবি নিয়ে নিলাম পুরা মনি ব্রাইডাল মেকওভারের টিমের সাথে। সাথে ছিলেন মনি আপু আর রিমন ভাইয়া। তারপর আমরা বেরিয়ে পড়ি হাওরের দিকে আর যাই একটা নামকরা পার্কে, যেটার নাম হচ্ছে আলোর ভুবন পার্ক। এই পার্কটা একটু সামনেই আছে দিরাইয়ের সবচেয়ে আকর্ষণীয় জায়গা মিনি কক্সবাজার। এখানে বড় করে লেখা আছে "I love Derai". বর্ষাকালে এই জায়গাটা নাকি আরো বেশি সুন্দর লাগে, তাই একে বলা হয় দিরাই মিনি কক্সবাজার। তারপর এই সুন্দর জায়গাটাতে কিছু ভিডিও ক্লিপস আর ছবি তুলে নিয়েছি। তারপর 40 টাকার টিকিট দিয়ে ঢুকে পড়লাম আলোর ভুবন পার্কে। ভেতরে ঢুকেই আমি অবাক, ভাবতেই পারিনি দিরাইয়ে এত সুন্দর একটা জায়গা আছে, মানে এত সুন্দর একটা পার্ক আছে। চারপাশে ফুলের বাগান, বসার চেয়ার, বাচ্চাদের খেলনার জায়গা, সব মিলিয়ে একদম পারফেক্ট। আমরা সেখানে অনেক ছবি আর ভিডিও নিয়েছি। সেদিন আমার সাথে ছিলেন মনি ব্রাইডাল মেকওভারের মনি আপু আর তার স্বামী রিমন ভাই, তাদের মেয়ে মাইশা আর আমার ফুফু। সবাই মিলে আমরা অনেক এনজয় করেছি। সবশেষে কিছু কাজের প্ল্যানিং করলাম, তারপর আবার আমরা ফিরে এলাম সুনামগঞ্জে। এখন তোমাদের বলি আমরা আসলে কেন গিয়েছিলাম দিরাই। আমরা ইনশাআল্লাহ মনি ব্রাইডাল মেকওভার আর গসিপ কুইনের পক্ষ থেকে একটি মেলার আয়োজন করতে যাচ্ছি দিরাইয়ে। তাই আজকে সবকিছু ঘুরে দেখা, জায়গাগুলো চেক করতে গিয়েছিলাম। পুরো জায়গাটা এত সুন্দর লেগেছে যে মনটাই ভরে গেছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই ডিসেম্বরে মেলাটার আয়োজন করা হবে মনি ব্রাইডাল মেকওভার আর গসিপ কুইনের পক্ষ থেকে। আর দিরাইয়ের এই এক্সিবিশনটি হবে আজমল কনভেনশন হলে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আবার দেখা হবে, আর তখন তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।